বন্ধুরা, আজকে চলে এসেছি আপনাদের মাঝে চাল কুমড়োর মোরব্বা নিয়ে। চাল কুমড়োর মোরব্বা পারফেক্ট, একদম দোকানের মতো, দোকানে কিনতে পাওয়া সাদা ধবধবে মোরব্বা। চলুন আমি কিভাবে বানাই আপনারা দেখুন। বানানোর জন্য একটা পাকা চাল কুমড়ো লাগবে। এখানে নিয়ে নিয়েছি একটা চাল কুমড়ো। চাল কুমড়োটা পেকে গেছে, আপনারা কি করে বুঝতে পারবেন? দেখুন গায়ে চুনের মতো হয়ে গেছে। এটা পারফেক্ট মোরব্বা বানানোর জন্য চাল কুমড়ো রেডি হয়ে গেছে। এবার চাল কুমড়োটাকে আমি কেটে নেব। দেখতেই পাচ্ছেন এরকম হবে। এভাবে আমি কেটে নেব। বাইরকার গাছটা ছিনিয়ে নেব। এভাবে একদম সবুজ অংশ যেন না থাকে, ভালো করে ছিনিয়ে নিতে হবে, নয়তো মুরব্বাটা সবুজ বর্ণের হয়ে যাবে। এভাবে ভিতরকার অংশটা ছিলে বাদ দিয়ে দেব। যত দূর বিচি থাকবে তত দূর এভাবে ছিলে বাদ দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন এভাবে ছিলা হয়ে গেছে। একইভাবে সব মুরব্বাগুলো কুমড়োটা এভাবেই ছিলে নেব। ভালো করে ছিনে নিতে হবে যেন সবুজ অংশটা না থাকে। ভিতরকার অংশটাকেও ছিলে নিলাম। সবগুলো কুমড়ো কাটা হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচ দিয়ে এভাবে ছিদ্র করে নেব, কোনো অংশ যেন বাদ না থাকে, এভাবে ছিদ্র করে নিতে হবে, নয়তো সেরাটা ঢুকবে না, মুরব্বাটা ভালো হবে না। এই সাইডটাও এভাবে ছিদ্র করে নেব। দেখতে পাচ্ছেন এরকম হবে সব এরকমভাবে এই একইভাবে সব কুমড়ো গলা এভাবে আমি কাঁটা চামচ দিয়ে এভাবে ছিদ্র করে নেব।
দেখতে পাচ্ছেন কীরকমভাবে ছিদ্র হলে একটা কুমড়ো বেঁকানো যায়। হয়ে গেছে। এবার আমি চুন নিয়ে নিয়েছি, পানি খাই ওই চুনই নিয়ে নিয়েছি, দিয়ে জলে এভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার কুমড়োগুলো দিয়ে দেব। চিপে চিপে জলটা নিতে হবে, মানে কুমড়োটা ডুবে থাকে আর কি, এরকম দেখতেই পাচ্ছেন এরকম হবে। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে রেখেছিলাম 5 ঘন্টা। 5 ঘন্টার পর আবারও ফিরে এসেছি, দেখতেই পাচ্ছেন। এবার মুরব্বা সাইজ করে পিচ পিচ করে এভাবে কেটে নেব। সবগুলো এভাবে পিচ পিচ করে মোরব্বা সাইজ করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে ধুয়ে নেব। ডুবা জলে এভাবে ধুতে হবে, চিপে চিপে তুলে নিতে হবে। যতক্ষণ না চুনটা না বেরাবে ততক্ষণ আমি এভাবে ধুবো। যতক্ষণ না সাদা পানি না বেরাবে ততক্ষণ এভাবেই আমি ধুয়ে নিয়েছি। এভাবে আমি 10 বার ধুয়ে নিয়েছি। যেহেতু পাকা চাল কুমড়ো না মেলাবার ধুলে খাটা ভাবটা থেকে যাবে। তাতে কুমড়োটা দিয়ে দিয়েছি, দিয়ে জল দিয়ে দিলাম। এখানে বেশি করেই দিতে হবে, মানে কুমড়োটা ভিতরে ডোবা ডোবা থাকবে। এরকমভাবে আমি ভাপ দিয়ে নেব।
একটা তুলে দেখালাম যেন ভাবটা থাকে, বেশি ভাপ দিলে আবার নরম হয়ে যাবে। হয়ে গেছে, এবার আমি ছেঁকে তুলে নেব। এভাবে আমি সব কুমড়োগুলো তুলে নিয়েছি। কুমড়ো নিয়ে নিয়েছি। এখানে 1 কেজির মতো যেহেতু কুমড়ো ছিল, 700 মতন চিনি নিয়ে নিয়েছি। দিয়ে গরম গরম অবস্থাতেই চিনিটা দিতে হবে। এখানে কড়াতে দিয়ে দিলাম। ভাপ দেওয়ার সময় কুমড়োটাকে ভালো করে ছেঁকে তুলে নিতে হবে। বেশি যদি কুমড়োর মধ্যে জল থেকে যায়, হালকা হালকা করে চিপে নেবেন, নয়তো এখানে চিনি গলে কুমড়ো থেকে জল বেরিয়ে বেশি হয়ে যাবে, নয়তো মুরব্বাটা পারফেক্ট হবে না। এখানে এলাচ নিয়ে নিয়েছি আর দুটো দারচিনি নিয়ে নিয়েছি, দিয়ে দেব। মশলাটা দেওয়ার জন্য কুমড়োটার গন্ধটা থাকবে না, এরকম হবে দেখতে পাচ্ছেন। এবার উনুনের চালটা কমিয়ে দিতে হবে, নয়তো ক্যারামেল হয়ে যাবে, দিয়ে মুরব্বাটা সাদা হবে না। এভাবে লাড়তে থাকতে হবে। হয়ে গেছে, এবার তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি। মুরব্বাটা আমি রোদে দিব না, কোনো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই মোরব্বা রেডি।
মামা নিয়ে যাও।
দেখতেই পাচ্ছেন সাদা ভাবে মোরব্বা তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বাইরেরটা শক্ত, ভিতরটা কত রসালো হয়েছে। দেখুন, বাইরেরটা শক্ত, ভিতরটা রসালো মোরব্বা তৈরি করা হয়ে গেছে। আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন।